আসসালামু আলাইকুম, welcome back to the another video. তো একটা ব্র্যান্ড নিউ vlog নিয়ে চলে এসেছি তোমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে সকালে নাস্তা হিসাবে আছে আমাদের মাংস আর রুটি। সো এটা খেয়ে আর মানে বাইরের দিকে যাবো ভিডিও আপলোড করতে। সো গাইজ এখন খাওয়া দাওয়া শুরু করছি অ্যান্ড যা আছে ওই দিয়ে দেন ভিডিও আপলোড করি এখানে বসে বসে, এই যে দেখো পাহাড়ে, ঠিক আছে। আর সেখানে বাচ্চারা খেলছে, এখানে পাহাড়ে বসে বসে ভিডিও আপলোড করি। অ্যান্ড এখানে নেটটা ভালো চলে অ্যান্ড গাছের ছাওয়া দেখতেই বুঝতেই পারছো কতটা, ঠিক আছে। হাওয়াও চলছে, বাট আজকে হাওয়া একটু চলছে না, এত পরিমাণে গরম। তাড়াতাড়ি এখান থেকে ভিডিও আপলোড করে ফ্যানের তলায় যাবো, ঠিক আছে গাইজ। অ্যান্ড চলো এখান থেকে হয়ে গেছে সব কাজ করে এবারে ভিডিও ঘরে যাবো, ঘরে যেয়ে ফ্যানের তলায় শোবো। বাকি আজকে জুম্মাবার, that's why তাড়াতাড়ি গোসল টোসল করে নামাজ পড়তে যেতে হবে, বুঝতে পারছো। আসসালামু আলাইকুম গাইজ। সো গাইজ এখন রেডি হয়ে গেছি, ঠিক আছে, নামাজ পড়তে যাওয়ার জন্য। অ্যান্ড আলহামদুলিল্লাহ নামাজ পড়তে যাবো এবারে। আর নামাজ পড়ে এসে নিয়ে গাইজ ইনশাল্লাহ তোমার সঙ্গে দেখা হবে, ঠিক আছে। সো নামাজ পড়ে আসি, দেন তারপরে তোমার সাথে দেখা হচ্ছে। বাকি ফোনটা একটু চার্জে দিয়ে নিই, কারেন্ট চলে গেল, হাই হাই কারেন্ট চলে গেল গাইজ। তো নামাজটা পড়ে আসি গাইজ, নামাজ খাওয়া করে মানে নামাজ পড়ে এসে খাওয়া দাওয়া করে চলে এসেছি অ্যান্ড পাঞ্জাবি ছেড়ে দিয়েছি। দেন এবারে একটু ঘুম যাবো। আর খবর শুনছি মামার বাড়ি যাবে সবাই, বাড়ির লোক, ঠিক আছে, সবাই মামার বাড়ি যাবে, সবাই সবাই যাবে, সবাই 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 মামার বাড়ি যাবে। আমি যাবো না, আমি একা ঘরে থাকবো, দোকান সামলাবো অ্যান্ড আমার ঘরে থাকবো, ঠিক আছে গাইজ। তো বাকি ঘরে কী কী করি সব দেখাবো, ঠিক আছে গাইজ। বাইরে তো যেতে পারবো না আজকে, বুঝতেই পারছো কেন যেতে পারবো না, কেউ নেই, কেউ থাকবে না ঘরে। তো এখন একটু ঘুমিয়ে নিই, কারণ ঘরে অনেক কাজ করতে হবে একা একা থাকলে। তো ঘুমিয়ে উঠে তারপর দেখা হচ্ছে। ঘরেও টেকা যাচ্ছে না, ফ্যান চলছে তাও গরম, তাই ভাবলাম একটু জিরো নিয়ে পাহাড়ের দিকে যাই গাইজ। চলো। তুঝে যেতে যেতে this is my আমাদের পাহাড়, ঠিক আছে গাইজ। অ্যান্ড এখানে আমি মানে বসে থাকি আর কি। এত গরমে কোথায় যাবো, যেখানে যাই সেখানেই বুঝতেই পারছো এত গরম। দেন তারপরে একটা জিরো নিয়ে এলাম, জিরো নিয়ে এখানে খাওয়া বসে বসে। এবার একটু হাওয়া চলছে, ঠিক আছে। আর ওয়েদারও একটু ভালো হলো, একটু মেঘলা মেঘলা আকাশ হলো, ঠিক আছে গাইজ, একটু মেঘলা আবহাওয়া হলো, এখন রোদ কম আছে। জিরোটা খাই। হ্যাঁ যা ওয়েদার গাইজ, এক্ষুনি এত রোদ পরিমাণ রোদ ছিল, গরম ছিল, এক্ষুনি হাওয়া বাতাস চলছে আর আকাশ দেখ, ঠিক আছে ভাই। This is life, আর কিছু লাগবে না, লাইফ আর কিছু লাগবে না, enough enough life madam, enough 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 enough.
পেয়েছে এবার করি। দেখো কপালে দেখো ঘাম, আর বৃষ্টি পড়ছে, ঠিক আছে। আর ওই দিকে আওয়াজ পাচ্ছি যে খুব জোরে বৃষ্টি আসছে, খুব জোরে বৃষ্টি আছে, ঠিক আছে, খুব জোরে হচ্ছে, আওয়াজ পাচ্ছি ওই পারে, ঠিক আছে। ওই দেখো বৃষ্টি শুরু হয়ে গেছে এখানে জোরে, খুব জোরে হবে, খুব জোরে বৃষ্টি আসলেই দৌড় মারবো, ঠিক আছে। এই দেখো পুকুরে দেখালে বুঝতে পারবে বৃষ্টি পড়ছে। আই বৃষ্টি ঝেঁপে ধান দেবো মেপে, আমরা এখন পালাবো ঘরে ঘরে। চলো গাইজ ঘরে চলো, বৃষ্টি আসছে খুব জোর। ওয়েদারটা কিছু হোক না হোক ওয়েদারটা ভালো, ঠিক আছে গাইজ। চলো বাকি তাড়াতাড়ি ঘুম থেকে উঠে মুখে জল দিয়ে নিয়েছি, কারণ আজকে তোমার আর মামার বাড়ি যাবে এখন, অ্যান্ড বিকাল হয়ে গেছে। তাই আমি ভাবছি তাড়াতাড়ি বাইরে গিয়ে চাটা খেয়ে আসবো, যাই নাহলে তাড়াতাড়ি ঘুমাবে না, বুঝতেই পারছো। তো চলো তাড়াতাড়ি ভাট না বকে বেশি না বকে ইমরান ভাইয়ের কাছে গিয়ে তাড়াতাড়ি যাবো, চলে আসবো ফটাফট, ঠিক আছে গাইজ। তো চলো বেশি না ভাট বকে, let's go. তো গাইজ এখন ইমরান ভাইকে নিয়ে নিয়েছি, আর চাষাই ফোন করেছিল, চাষাই ফোন করে বলছে তাড়াতাড়ি তাড়াতাড়ি আসো, আনতে আসো, ঠিক আছে। তো ফেরদাউসকে আনতে যাবো এখান থেকে একটা চায়ের চা খেয়ে, কারণ আর আসা হবে না, মা ঘরে কেউ থাকবে না, ঠিক আছে। যাইতে চা খেতে যাবো। চলো গাইজ, আমার ভাইজান এখানে, চল সাইকেলে চ। তো চলো ওখানে চালু চা দোকানে চলে এসেছি, আর বাইরে বৃষ্টি পড়ছে, অ্যান্ড আমি একটা পাকান নিয়েছি, তার সাথে আছে আমার চা। উফ ফিল নাও।
চা খাওয়ার মোটা হও।
কি?
সো গাইস, চা খাওয়ার মোটা হও।
ও তাই বললি, আমি বললি যে চা খাওয়ালিনি,
চা খাওয়ার
আমি তো শুনতে পারলি না ওইটা।
বিলটা কে দেবে আজকে?
আমি
তুই দিবি বিল? তুই দিবি?
কে দিচ্ছি এক সপ্তাহ তুমি ক্যামেরা না বললি না কেন কে দিচ্ছ?
পরশু দিনে ইনভেস্টের টাকা, ইনভেস্টের টাকা বলে তো খেয়ে নিলি।
হুম ভাই হেরে আসবে টাকাটা পুরা। চাষা খালি বারবার ফোন করছে গাইস, ঠিক আছে। ফেরদাউসকে আনতে যেতে হবে, চাটা তাড়াতাড়ি, চাটা শেষ হবে চলে যাবো। চাষা কিনে চলে এসেছি ভাই, ঘরে চলে এসেছি তুমি? এবার গাইজদের কিছু বলে দাও, কোথায় গেছিলে বলে দাও, কি করতে গেছিলে?
নানি বাড়ি। মজা।
মজা হয়েছে? কি খাওয়া দাওয়া করালো নানি?
মাংস।
কি মাংস?
মাংস।
কিসের?
মুরগি।
চা খেয়ে এসে আর ঘরে চা খাচ্ছি, চা অ্যান্ড টোস্ট। অ্যান্ড My Prince. ওকে, ঘরে আজকে কেউ নেই, দেখতে পাচ্ছ ঘর পুরো ফাঁকা, ঘরে আজকে কেউ নেই, আমি একা অ্যান্ড আমার দাদিমা আছে। বন্ধুরা আমরা এখন খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর কি কি আছে, মাংস আছে। কই গো কই গো, এসে এসে নি ভালো মন্দ শুরু, তাই তো খাওয়া দাওয়া?
কেন ওসব করতে গেল?
হ্যাঁ, নানি বাড়িতে নাকি ভালো মন্দ খেয়েছে। আলু ভাত ডাল খেতে দিয়েছে নানি তো ওখানে, খালি বললেই হবে।
হ্যাঁ,
কি খেতে দিয়েছে? চিকেন। ঠিক আছে, আমি ভাত খাচ্ছি, ঠিক আছে, ভাত খেয়ে নিয়ে তোমার সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে গাইস?
চিকেন না, চিকেন তান্দুরি।
কি খেতে দিয়েছে?
চিকেন তান্দুরি।
তুমি আগে এই খাও, ভাতটা খাও। কেমন লাগলো আশা করছি অনেক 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 ভালো লাগবে। অর্ডার করছো কালকে ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীর খেয়াল নাও। টাটা।